সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে এই যে আমাদের রেকর্ড সংক্রান্ত যে মামলাগুলো রয়েছে, জমি জমা সংক্রান্ত যে মামলাগুলো রয়েছে, আমরা দেখি যে প্রায় সময় এই মামলাগুলো নিয়ে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হতে হয় এবং বছরের পর বছর কিন্তু এই মামলাগুলো চলে। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টি নিয়ে আলোচনা করব দর্শক। তাহলে চলুন দর্শক জানা যাক যে এই রেকর্ড সংক্রান্ত এবং জমি জমা সংক্রান্ত যে মামলাগুলো রয়েছে সেগুলো নিষ্পত্তি করার জন্য যে বাংলাদেশ সরকার কি উদ্যোগ নিয়েছেন, আসলে এই ভূমি মন্ত্রণালয় কি উদ্যোগটি নিয়েছে। প্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমি আইন বিষয়ক বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে থাকি। তাহলে আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখে উপকৃত হয়। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে দর্শক চলুন তাহলে মূল আলোচনায় যাওয়া যাক। প্রিয় দর্শক, আমরা জানি বাংলাদেশের সবচেয়ে বেশি একটি বড় সমস্যা বা হয়রানির শিকার এই রেকর্ড সংক্রান্ত মামলা বা জমি জমা সংক্রান্ত মামলা। কেননা এই যে আমাদের দেশে যে রেকর্ড হয়েছে তার কিন্তু আমরা দেখতে পাই যে সরজমিনে দেখতে পাই যে এই রেকর্ডে কারো না কারো কিন্তু ভুল রয়েছে, কারো নামের বানানে ভুল, কারো দাগ নম্বরে ভুল, কারো দেখা যায় যে এই যে খতিয়ানে ভুল। এই সংক্রান্ত ভুলগুলো নিয়ে পরবর্তীতে সংশোধন করতে গেলে আমাদের দেখা যায় আদালতে মামলা করতে হয়। এই মামলাগুলো কিন্তু বছরের পর বছর আদালতে চলতে থাকে। আপনাকে এই যে মামলাগুলোর জন্য আদালতের বারান্দায় কিন্তু দৌড়াতে হয়। এমনও হয়েছে যে এই মামলা পরিচালনা করতে গিয়ে যে ব্যক্তি মামলাটি করেছেন তিনি মারা গিয়েছেন এবং তার পর পরবর্তীতে তার উত্তরাধিকারী বা ওয়ারিশ বা সন্তানেরা এই মামলা পরিচালনা করেছেন, মামলার কার্যক্রম চালিয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, এই যে রেকর্ডটি করা হয় মূলত সরকারের পক্ষ থেকে সরকারি কর্মকর্তা দ্বারা সশরীরে ওই কার্যক্রম চলে, যে সশরীরে আপনার এলাকায় গিয়ে আপনার জমি জমা বা মালিকানা সংক্রান্ত সকল ডকুমেন্ট দেখে জমি মেপে যে জরিপটি করা হয়, এই এই যে জরিপটি করা হয় এখানে দেখা যায় বিভিন্ন কর্মকর্তা ভুলের জন্য কিন্তু জমির মালিককে বিভিন্ন ধরনের ভোগান্তি পোহাতে হয়। যদি আমরা মালিকরা সচেতন না থাকি তাহলে এই ভোগান্তি কিন্তু বছরের পর বছর আমাদের নিয়ে যায়। তাই জমির মালিকদের অবশ্যই সচেতন হতে হবে। যখন রেকর্ড চলবে বা রেকর্ড চলাকালীন সময় আপনাকে উপস্থিত থেকে আপনার সকল ডকুমেন্ট নিয়ে আপনাকে ওই সশরীরে উপস্থিত থেকে যখন জরিপ কার্যক্রম চলবে তখন কিন্তু দেখতে হবে যে কোথাও ভুল হচ্ছে কিনা। আবার দেখা যায় ভূমি জরিপ ঠিকভাবে না হওয়ার ফলে দেখা যায় ব্যক্তি বা পারিবারিক পর্যায়ে দীর্ঘমেয়াদী সংকট ডেকে আনে। মাঠ পর্যায়ে অসৎ কর্মকর্তা, অসাধু ভূমির মালিক, দালাল কিংবা ভূমিদস্যুর যোগ সাজসে অনেকে কিন্তু এই সময় ভুল জরিপ হয়ে থাকে, অনেকের মালিকানা নিয়ে ভুল জরিপ হয়, রেকর্ডে ভুল চলে আসে। দেখা যায় অসাবধানতার ফলে এই ত্রুটিপূর্ণ জরিপের ঘটনা ঘটে থাকে। এসব কারণে কোনোভাবে যদি প্রকৃত মালিক ছাড়া জমি অন্য ব্যক্তি কিংবা সরকারের নামে চলে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই নিষ্পত্তি করার জন্য মামলা মোকদ্দমা পর্যন্ত করতে হয়, মামলা মোকদ্দমায় যেতে হয়। তবে আমরা দেখেছি ভূমি সংক্রান্ত অনেক মামলা ষাট থেকে সত্তর বছর পর্যন্ত লেগে যায়, নিষ্পত্তি হয় না। এই ধরনের মামলা চালাতে অনেক পরিবার কিন্তু কয়েক প্রজন্মের আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। তবে এখন কিন্তু বিডিএস জরিপের কার্যক্রম চলছে, এটি শেষ হলে সংকট কিন্তু দূর হবে, যে নাগরিকরা দীর্ঘমেয়াদী হয়রানি ও বিপুল অর্থ ব্যয় থেকে কিন্তু মুক্তি পাবেন। এই যে রেকর্ড সংক্রান্ত যে মামলাগুলো রয়েছে, যে হয়রানির শিকার হতে হয় জমি জমা সংক্রান্ত এই রেকর্ড সংশোধন করতে গিয়ে, এই মামলাগুলো কিন্তু এখন আর থাকছে না। বর্তমান সরকার কিন্তু এখন এই মামলাগুলো জিরো করার পরিকল্পনা করেছেন, যে এই রেকর্ড সংক্রান্ত মামলা আর থাকবে না। এখন আগের যেই জরিপটি ছিল সেটি ছিল অ্যানালগ পদ্ধতি জরিপ, যার ফলে কিন্তু জরিপে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে, যে করণিক ভুল থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভুলের পরিমাণ কিন্তু বেশি ছিল। কিন্তু বর্তমান সময়ে যে সরকার উদ্যোগ নিয়েছে বিডিএস জরিপ, যেটি কিন্তু অনলাইনেই হবে, ডিজিটাল জরিপ, এই জরিপের ফলে কিন্তু আর এই সংক্রান্ত ভুল আর থাকছে না, ফলে মামলা মোকদ্দমাও কমে আসবে। প্রিয় দর্শক, আমরা জানি যে আমাদের দেশে যে চারটি রেকর্ডীয় জরিপ হয়েছে, এই চারটি রেকর্ডীয় জরিপ কিন্তু হয়েছিল অ্যানালগ পদ্ধতিতে, যার ফলে কিন্তু ভুল ছিল এখানে, যে কারো নামের বানানে ভুল ছিল, কারো দাগ নম্বরে ভুল ছিল, কারো ম্যাপে ভুল ছিল, এই ধরনের ভুল কিন্তু অহরহ ছিল। এই মামলাগুলো কিন্তু অহরহ ছিল, যার ফলে আমরা সাধারণ জনগণ যারা রয়েছি হয়রানির শিকার হয়েছি। সরকার এই জরিপটি পরিচালনা করে মূলত দুটি উদ্দেশ্য নিয়ে, এই জরিপের কার্যক্রমটি পরিচালনা করে মূলত দুটি উদ্দেশ্য নিয়ে। প্রথমটি হলো জমির মালিকদের নামে খতিয়ান প্রস্তুত করা, যারা জমির মালিক রয়েছেন তাদের নিজের নামে খতিয়ান তৈরি করা, যে সশরীরে ওই এলাকায় গিয়ে জমি মেপে যে মালিককে এসব সকল তথ্য নিয়ে একটি খতিয়ান তৈরি করে দেন জমির মালিকদের নামে। দ্বিতীয়টি হচ্ছে যে ভূমির মালিকদের নামে একটি দাগ নম্বর বা তৈরি করা, সেই দাগ নম্বরের ভিত্তিতে একটি ম্যাপ বানানো, যেখানে হচ্ছে জমির মালিক যিনি রয়েছেন তার কত নম্বরের দাগ, কত টুকু জমি এইটুকু উল্লেখ করা থাকে। এটি করা হয় মূলত সরকারের সুবিধার্থে এবং ভূমির মালিকদের সুবিধার্থে। কিন্তু এই যে রেকর্ড কার্যক্রমটি হয়, এখানে যদি সরকারি কর্মচারীরা বা কর্মকর্তারা ভুল করে থাকে, সেক্ষেত্রেও কিন্তু মালিকদের এই ভোগান্তি পোহাতে হয়। যে ভূমির মালিকের ভুল হয়েছে তাদের এটি সংশোধন করতে গেলে দীর্ঘ পথ পাড়ি দিয়ে সংশোধন করে নিয়ে আসতে হয়। এর পাশাপাশি ম্যাপেও যা ভুল হয়েছে, অর্থাৎ খতিয়ানের সাথে ম্যাপের কোনো মিল পাওয়া যায় না। এই যে ভুল হলো, এই ধরনের ভুল সংশোধনের জন্য যা করতে হয় তা বাংলাদেশ অধিকাংশ মানুষ কিন্তু এই বিষয়ে সচেতন ছিলেন না। আগে দেখা গিয়েছে এই বিষয়টা নিয়ে সচেতন ছিলেন না যে কখন করতে হবে। এর ফলে দেখা যায় যে পরবর্তীতে দীর্ঘ সময় অতিক্রম করার পরে যখন আপনি সংশোধন করতে যাবেন তখন কিন্তু এই সময়টা বেশি লেগে যাচ্ছে, সংশোধনের সময়টা। কিন্তু আমরা দেখেছি বর্তমান সময়েও কিন্তু অনেকেই এই বিষয়টা নিয়ে সচেতন নয়। এই যে ভুলগুলো সংশোধন করে নিতে পারেন আপনারা খুব সহজে তিরিশ এবং একত্রিশ ধারা মোতাবেক রেকর্ড চলাকালীন সময়ে, কিন্তু আমরা সেটা করি না, এজন্য আমাদের অনেকটা পথ পাড়ি দিতে হয়। যদি আপনি বুঝতে না পারেন যে রেকর্ড চলাকালীন সময়ে আপনার যে ভুলটি হয়েছে, তখন আপনার কাজ হলো আপনি যখন জানতে পারবেন পরবর্তীতে যে আপনার এলাকায় রেকর্ড চলাকালীন সময় যে ভুলটা হয়েছে সেটার জন্য কিন্তু আপনি আবার আবেদন করতে পারেন। আপনি যখন পরবর্তীতে আপনার জমির প্রিন্টেড পর্চা হাতে পাবেন তখন সংশোধন করে নিতে পারবেন আপনি। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল গঠন করা হয় কিন্তু আপনার এলাকায় এক বছর, এটা একটা নির্দিষ্ট সময় থাকে, এক বছর পর্যন্ত আপনি সংশোধন করতে পারেন এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল থেকে। তবে আপনি যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে এই সংশোধন না করেন বা এই এক বছরের মধ্যে আপনার জমির যে ভুলটা ছিল, রেকর্ডের যে ভুলটা ছিল সেটা যদি সংশোধন না করেন তাহলে আপনি সংশোধন করতে পারেন আদালতের মাধ্যমে। এক্ষেত্রে আপনাকে আদালতে রেকর্ড সংশোধনের জন্য মামলা করতে হয়। এই যে আপনার রেকর্ডে ভুল হলো, রেকর্ড চলাকালীন সময়ে আপনি এই সংশোধনটি করেননি বা যখন ট্রাইব্যুনাল গঠন করা হলো ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল তখন আপনি সংশোধন করেননি, যার ফলে পরবর্তীতে দেখা যায় যে আপনি আদালতে মামলাটি করেছেন যে রেকর্ডটি সংশোধন করার জন্য। এই রেকর্ডটি যখন সংশোধন করতে যাবেন তখন কিন্তু আপনাকে দীর্ঘ একটা সময় দিয়ে যেতে হবে, একটা লম্বা প্রসেসের মধ্যে গিয়ে আপনাকে এইটি সংশোধন করে নিয়ে আসতে হবে। এই যে ভুলগুলো হলো, এই ভুলের জন্য কিন্তু আমাদের অনেক ভোগান্তি বা হয়রানির শিকার হতে হয়, যার ফলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে উদ্যোগটি নিয়েছে, যে কার্যক্রমটি পরিচালনা করছে, সেটি হচ্ছে যে এখন যে জরিপটি চলছে BDS জরিপ, এটি কিন্তু একেবারে ডিজিটাল পদ্ধতির একটি জরিপ। এই জরিপের ফলে কিন্তু এই যে রেকর্ড সংক্রান্ত যে ভুলগুলো আগে হয়ে থাকতো এখন কিন্তু সেটি হবে না বা সংশোধন করার একটা খুব দ্রুত পদ্ধতি রয়েছে। এই ডিজিটাল পদ্ধতির কারণে এখন কিন্তু আর রেকর্ড সংক্রান্ত মামলাগুলো আর থাকছে না। বর্তমান সরকার কিন্তু এটি খুব নিখুঁতভাবে করার চেষ্টা করছেন যে রেকর্ড সংক্রান্ত যেন কোনো আর মামলা না হয়, এটাকে জিরো পর্যায়ে নিয়ে আসার চেষ্টা করে যাচ্ছেন। এরকম অনেক ঘটনা রয়েছে যে রেকর্ড সংশোধন করতে গিয়ে জমির যে প্রকৃত মূল্য তা শেষ হয়ে যায়। এজন্য বাংলাদেশ সরকার একটি উদ্যোগ নিয়েছে যে এই রেকর্ড সংক্রান্ত যে মামলাগুলো রয়েছে এই সংক্রান্ত মামলাগুলো কিন্তু আর থাকছে না, বা এই যে জরিপের বিডিএস জরিপের কার্যক্রম শুরু হয়েছে সেই কার্যক্রমের ফলে কিন্তু এই রেকর্ড সংক্রান্ত ভুলগুলো আর হচ্ছে না। আগে যেমনটা ছিল যে রেকর্ডগুলো হয়েছিল সেগুলো কিন্তু সব হয়েছিল কিন্তু অ্যানালগ পদ্ধতিতে, যেখানে হাতে কলমে লিখতে গেলে কিন্তু কিছু না কিছু নামের বানানে ভুল হয়ে গিয়েছে, যার ফলে দেখা যায় যে এই রেকর্ড সংশোধন করতে গিয়ে, এই নাম সংশোধন করতে গিয়ে, এই দাগ নম্বর সংশোধন করতে গিয়ে, এর মালিকানা সংশোধন করতে গিয়ে আমরা বছরের পর বছর আদালতে ঘুরে তারপরে কিন্তু সংশোধন করে নিয়ে আসতে হয়েছে। আবার অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে এই সংক্রান্ত মামলাগুলো আমাদের বছরের পর বছর সময় লেগে গিয়েছে, যার ফলে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তিনি এই জরিপ সংক্রান্ত কার্যক্রমে কিন্তু একটু ডিজিটালাইজড হয়েছেন। তিনি অনলাইন পদ্ধতিতে সকল কার্যক্রম করার জন্য উদ্যোগ নিয়েছেন। রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে বর্তমান যে পরিচালক রয়েছেন মোহাম্মদ মনিরুজ্জামান স্যার, তিনি বলেছেন এখন থেকে বাংলাদেশে আর রেকর্ড সংক্রান্ত কোনো মামলা থাকবে না। কিন্তু এটি কিভাবে কিভাবে এই রেকর্ড সংক্রান্ত মামলাগুলো দূর করা হবে? জরিপ অধিদপ্তরে পরিচালক যিনি রয়েছেন মোহাম্মদ মনিরুজ্জামান স্যার, তিনি আসলে কোন উদ্যোগটি নিয়েছেন এই রেকর্ড সংক্রান্ত মামলা দূর করার জন্য? প্রিয় দর্শক, আমরা জানি যে আমাদের দেশে যে চার ধরনের জরিপের কার্যক্রম হয়েছে, যে সর্বশেষ যেটি হয়েছে আরএস বা বিআরএস যে রেকর্ড, এই রেকর্ডটি যদি আমরা পর্যালোচনা করি দেখি যে এই রেকর্ডের কি কি ভুল ছিল। আমাদের যে করণিক ভুলগুলো ছিল, নামের বানানে ভুল বা পিতার নামের বানানে ভুল বা দাগ নম্বরে ভুল ছিল, বা হচ্ছে দাগ নম্বরের সাথে যে আমাদের মাঠ পর্চা রয়েছে সেই ম্যাপ রয়েছে, ম্যাপের সাথে এই যে আমাদের কতটুকু জমি রয়েছে, দাগ নম্বর কত, এগুলো কিন্তু ভুল ছিল, এগুলো কিন্তু ঠিক ছিল না। কিছু কিছু ক্ষেত্রে আমরা পর্যালোচনা করে দেখেছি দাগ নম্বর জমি উল্লেখ করার যতটুকু পরিমাণ জমি ছিল উল্লেখ করার কথা ছিল সেই পরিমাণ কিন্তু উল্লেখ করা হয়নি। এটা রেকর্ডের ভুল, এটাকে করণিক ভুল হিসেবে বলা হয়ে থাকে।